জীবনের সর্বশেষ যে কাজটা কথাটা বলেছিলেন সেটা ছিল কি নামাজ এতেকালের পাঁচ দিন আগে প্রচন্ড জ্বর হলো মাথায় যন্ত্রণা হল বারবার বেহুস হয়ে পড়েন যে রাত্রে এতেকাল করবেন সেই রাত্রে সাবাইক কেরাম কেউ ঘরে ফেরে নাই সবাই কানতেছে সকলের ধারণা নবীজি খুব তাড়াতাড়ি বিদায় হয়ে যাবেন মধ্যে স্ত্রীরা কাঁদেন জামাই কাঁদেন সব থেকে বেশি কাঁদছেন হাজরাতে মা আল্লাহ রবিআা রসলার হুশ এলো হাজরত ফাতেমার কান্না দেখে কাছে সারা করে ডাকলেন কানে কানে কি যেন বললেন হাজরাত ফাতেমার কান্না বন্ধ হয়ে গেল হজরত ফাতেমাকে ডেকে বলেন মা তোমার আব্বা যান কি তোমার বলল কান্না বন্ধ হলো তোমার হাজরাত ফাতেমা বলেন মা আমার আব্বা যান আমাকে কানে কানে বললেন মা কাদিস না তোর কান্না আমার বরদাস্ত হয় না আমি তোমাকে সুসংবাদ শোনাই আমি মরে যাওয়ার পর সবার আগে তোমার সাথে আমার দেখা হয়ে যাবে হাজরাত ফাতেমা বুঝতে পেরেছেন এর অর্থ হল রসুলের ইন্তেকালের পরে আত্মীয় ভিতরে সর্বপ্রথম ফাতেমার হবে হয়েছিল তাই পড়লেন আবার হুস হল আবার হলেন হজরের পরে হজরাত এসে বলছেন আসসালাম রসুল আল্লাহ হে আল্লাহ রসুল আল্লাহ আপনাকে সালাম বলেছেন আর তিনি জানতে চেয়েছেন আপনি কেমন আছেন তিনি জানেন আপনি কেমন আছেন তারপরেও তিনি জানতে চেয়েছেন আপনার মুখে আপনি কেমন আছেন নবীজি বললেন আমি বড়ই কষ্টের ভিতরে আছি অসুস্থ আছি হাজরতে জিবরাইল বলছেন ইয়ারসুল আল্লাহ একজন নতুন ফেরস্তা এসেছে আজ আমার সাথে যে ফেরেশতা কোন মানুষের কাছে আসার জন্য অনুমতি দিন চায় নাই আর দিন চাবেও না শুধু আপনার অনুমতি চায় আপনার কাছে আসার জন্য সে নাম মালাকুল মৌ রসুলের অনুমতি নিয়ে রসুলের জসাদ মুবারকের কাছে এসে সালাম পেশ করলেন বললেন সুল আল্লাহ আতুব সালাম থেকে নিয়ে শুরু করে এই পর্যন্ত আমি যত মানুষের যান কবজ করেছি আর আমার পর্যন্ত যত মানুষের যান কবজ করবো কারো কাছে অনুমতি চাই নাই অনুমতি চাওয়াও আমার লাগবে না কিন্তু আজকে আসার সময় আল্লাহ আলব্বুল আলমিন আমাকে বলেছেন আমি যেন আপনার অনুমতি চাই রসুল্লাহ বললেন মালাকুল মৌত আমি যদি তোমাকে অনুমতি না দেই হযরতে মালাকুল মউত বলেন ইয়া রাসূল আল্লাহ আল্লাহ তালা বলেছেন অনুমতি যদি না পাও ফিরে এসো আল্লাহু আকবার আল্লাহু আকবার হযরতে জিবরাইল বলেন ইয়া রাসূল আল্লাহ আল্লাহ রব্বুল আলামিন আপনার সঙ্গে দিদারের इंतजार করতেছেন নবী বললেন মালাকুল মউত তুমি তোমার কাজ শুরু করতে পারো মালাকলম যখন যান কবজ করতে যাবে রাসুল্লাহ বললেন আয়সা একটু কাছে আস ওই যে সোনা ছিল কয়েক টুকরা সোনাগুলোর খবর কি ছয় টুকরা ছোট্ট ছোট্ট সোনাগুলো হাজরত আয়সা বলেন আমি তার যত্ন করে রেখেছি নবীজি বলছেন এক্ষুনি স্বর্ণ টুকরাগুলি সৎকা করে দাও আমি মোহাম্মদ সাল্লাম আল্লাহর এই অবস্থায় উপনীত হতে চাই না যে ঘরের ভিতরে শোনা আছে হাজার সঙ্গে দেখা করতে গেছিলেন একদিন ঘরে মায় না হাজর তোমর সালাম দিয়ে ঘরের মধ্যে ঢুকে দাঁড়ায় দাঁড়ায় কাঁদতেছেন বাচ্চা শিশুর মতো ডুকরে ডুকরে কাঁদছে রসুল্লা জিজ্ঞেস করছেন ওমর কান্দ কেন হাজরত ওমর বলছেন আমি বিশ্ব নবীর ঘর দেখতেছি ছোট্ট একটা ঘর এক কোনায় একটা সরাহি পানি রাখার পাত্র কাইত হয়ে পড়ে আছে একটা গ্লাস কাইত হয়ে পড়ে আছে আর এক কোনায় এক কেজি কি আধা কেজি জব পড়ে আছে আর রসুল শুয়ে আছেন দড়ি দিয়া বোনানো একটা খাটিয়ার উপরে চাদর নাই বালিশ নাই হাত মোবারক মাঠার তলে দিয়ে শুয়ে আছে পিঠ মুবারকের দড়ির দাগ কেটে আছে হাজারতমার বলছে আর সৈল্লাল্লাহ আমি তো বর্তমান বুঝতে না বিশ্ব তার পিঠে দড়ির দাগ পানির পাত্র কাইঠ হয়ে পড়ে আছে খাট নাই বালিশ নাই আপনি আমাকে অনুমতি দেন আমি আপনার জন্য এত আমি তো দুনিয়ায় শান্তি করতে আসি নেই আমি যদি ওহৎ পাহাড়কে বলি ওহত আমার জন্য সোনায় পরিণত হয়ে যা ওহৎ পাহাড়টাই সোনা হয়ে যাবে শান্তি করতে আসি নাই নবীজি বললেন আয় সারেব সোনাগুলি বিতরণ করে দাও সৎকা করে দাও মালাকুল মতকে বললেন তুমি তোমার কাম সারো যান শুরু হয়ে গেল নবীজি জীবনের শেষ কথা মুখ থেকে উচ্চারিত হল ওমার উম্মতেরা নামাজ নামাজ ইন্তকালের সময় মেয়ের কথা বললেন না নাতির কথা বললেন না জামাইয়ের কথা বললেন না উন্মত কে স্মরণ করালেন ও আমার উন্মতের নামাজ ছেড়ে দিও না আর তোমার অধীনস্থ ব্যক্তিদেরকে জ্বালা যন্ত্রণা দিও না চাকর বাকরের জ্বালা যন্ত্রণা দিও না গরিব মানুষের দিকে লক্ষ্য রেখো আর আমি চির জনমের মতো তোমাদের থেকে বিদায় নিয়ে গেলাম নামাজ ছেড়ে দিও না কেমতের দিন ওই রসুল যদি আমাদেরকে উম্মত বলে পরিচয় না দেন জান্নাতে যাওয়ার উপায় নাই মুসলিম শরীফের হাদিসের ভিতরে এসেছে গভীর রাত্রে রাতের তৃতীয় অংশে আল্লাহ রব্বুর আলামিন প্রথম আকাশে আসেন আর দেখে বলেন পৃথিবীতে আছো নাকি কেউ গুনাহ করে জীবন বরবাদ করে দিয়েছো আমার কাছে মাপ চাও ঋণগ্রস্ত আছো অসুস্থ আছো অপমানিত আছো কে আছো আমাকে ডাকো আমার কাছে বলো আমি ডাকের সারা দেব জীবনের আশা পূরণ করে দেব ওই সময় যেই সমস্ত লোকেরা কাঁদে তাহলে নামাজ পড়ে আল্লাহ জিজ্ঞেস করেন ফেরেস্তারা অমুক অমুক দেশ অমুক অমুক বান্দারা কাঁদে কেন ফেরেস্তারা বলে আর আরাম তুমি তো ভালো করে জানো আল্লাহ বলেন জানি তবুও তোমাদের মুখে শুনতে চাই তারা বলে রুণা করেছি গুনার জন্য আমার যার নাম থেকে বাঁচতে চায় আল্লাহ বলেন ফেরেশ তারা আমার এই বান্দারা আমার এ দেখেছে নাকি বলে দেখে নাই বলে আমার দুজক দেখেছে নাকি বলে না তাও দেখে নাই আমার বেহেস্ত দেখেছে নাকি বলেন